ইয়াল্লা কই গেল, কই গেল? আল্লাহ গো, আল্লাহ কই গেল?
আরে আরে
এটা কই গেল? ও আল্লাহ, ও বাবা গো, ইয়াল্লা কই গেল?
আরে ওঠ তো,
আল্লাহ আমার কতগুলো দিয়া।
আরে আমি করে মানে লাভ আছে, তুই লোকের চিনস।
হ্যাঁ মামা, টাকা তুলছি আমি, এই যে দোকানে খাড়া হয়েছি, আপনি আহেন। হ্যাঁ আহেন, আমি টাকা তুলছি। আচ্ছা ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা
ভাই আসসালামু আলাইকুম।
ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই।
ভাই আমি আল্লাহ বিপদে পড়ছি, আমার মাটা না ভাই খুব অসুখ। আমার কাছে আমার বউয়ের কটা গয়না আছিল, আমার বউ দিয়ে দিছে। এই গয়নাটি আজকে মানে খুঁজতাছি, দোকানপাট কোনো জায়গায় খোলা নাই, তো আজকে শুক্রবার এটি আল্লাহ বেচমু। এই যে চেন, তারপরে এই যে হাতের বালা, এই বালাগুলো আছে, আমার বালা দিয়ে গেছে ভাই। আমার মালা ছাড়া পৃথিবীতে কেউ নাই ভাই।
ভাই ভাই কান্দুন যে ভাই, আমার ভাই কষ্ট হয় ভাই, আমার ভাই মা আছিল ভাই, আমার মায়ের জন্য কত কষ্ট করছি ভাই।
ভাই আমার বউয়ের গয়নাটি ভাই দিয়ে দিছে ভাই।
এখন ভাই কি করবেন ভাই?
এই গয়নাটি আল্লাহ ভাই বেচার ব্যবস্থা করে দেন ভাই।
ভাই এখন ভাই শুক্রবার ভাই আমি কেমনে ব্যবস্থা করে দিব ভাই?
ভাই আমি ভাই এই গয়নাটির দাম ভাই প্রায় দেন দুই লাখ টাকা হবো ভাই। আমি এটা এক লাখ টাকা হইলে ভাই দিয়ে দিন ভাই, আমার মাওলার ভাই চিকিৎসা করা লাগবো
ভাই এখন তো আপনি তো বিপদে পড়ছেন এখন,
ভাই, এটা ব্যবস্থা করে দেন। দেন আপনি গয়নাটি দেন আপনি, একবার অরিজিনাল ভাই আমার বউয়ের ভাই।
চেনও আছে না,
বাবা এটা চেন দুইটাই দুই লাখ টাকার উপরে ভাই আমি বানাই দিছিলাম
আর বিয়া করলে তো লাগবোই, এখন কিনে আলাই খুশি হবো।
ভাই, এক লাখ টাকা দিলে ভাই দেন ভাই।
কিছু কম নেন ভাই।
না না ভাই, ভাই আপনি পাও দুটো ধরে ভাই আল্লাহ ব্যবস্থা ব্যবস্থা করে দেন ভাই।
না না ভাই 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 উঠেন উঠেন উঠেন।
ভাই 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 এটা ব্যবস্থা করে ব্যবস্থা করে দেন ভাই।
দুই লাখ টাকা দামের জিনিস এক লাখ টাকা দেবেন।
আমার এই আমি এই টিয়াটি নিয়ে গেলে ভাই চিকিৎসাটা হবো ভাই, হাসপাতালে ভর্তি ভাই।
আচ্ছা
আল্লাহ ব্যবস্থা
ভাই, একমাত্র আপনার মায়ের অসুখ দেখে ভাই আমি দিতাছি ভাই, বুঝছেন?
ভাই, আল্লাহর কাছে ভাই দোয়া করুন ভাই, আপনি ভালো হবো ভাই, যে আপনি যে উপকার করতেছেন ভাই,
আচ্ছা ভাই,
আপনার ভাই মেলা ভালো হবে ভাই। আমি ভাই মন খুলে ভাই আপনার জন্য দোয়া করুন ভাই।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই, তো ভালো থাকুন ভাই। আচ্ছা ভাই।
কতগুলা জিনিস পাইলাম।
দে তাহলে টিয়া পয়সা দে,
কি টিয়া, এই যে ই কিনছি, সোনা চেন কিনছি, বালা কিনছি, বই লাগে বিয়া করবো না আমি, এর লাগে কিনলাম, পাইলাম কিনলাম ওই টিয়া দিয়া
টিয়া যা তুলি টিয়াটা দিয়ে। কি কিনছস? কয় টিয়া দিয়ে কিনছস?
এক লাখ।
এক লাখ?
হ্যাঁ বালা একবার তো স্বর্ণের।
এ তো দুই ভরির উপরে স্বর্ণ মনে হইতাছে।
হ্যাঁ ভালো স্বর্ণ।
কার কাছে কিনছস?
একটা লোক আইলো, আয়ে কইতেছে গো ভাই গো আমার মালটা অসুস্থ, জিবে কিনা কান্দা কইলো। আমি কইলাম সারা মাস তো কি আছে, বিয়া করতে শুন তো লাগবো, কিননি লাগবো, এর লেগে পায়ে কিনা লাইলাম। ভালো হয়েছে না মামা? সুন্দর না?
আল্লাহ জানে কোন বাটপারে পাল্লাই পড়ছে।
কি কোন?
এটা আসল স্বর্ণ যাচাই করছস?
না আমি তো এটা যাচাই করি নাই।
আরে এটা তো স্বর্ণ না, ইমিটেশন।
হ্যাঁ
হায় হায়, তুই এটা কি করছস?
এটা কি করলেন?
কোন বাটপারের কাছে, কোন বাটপারে পাল্লাই পড়ছে আল্লাহ জানে। এই তুই টাকা দিলি কে?
এটা শুনলেন না?
আরে না,
আল্লাহ আল্লাহ, কই গেল কই গেল? আল্লাহ গো, আল্লাহ কই গেল?
আরে আরে
এটা কই গেল? ও আল্লাহ, ও বাবা গো, ও বাবা, এটা কই গেল?
আরে ওঠ তো।
আল্লাহ আমার কতগুলো দিয়া, আমি চিনি না,
আরে আমি করে মানে লাভ আছে? তুই লোকের চিনস? আরে আল্লাহ, কতগুলো টাকা।
আমি চিনি না। আল্লাহ গো,
আরে এ ভাই কান্দ, এ ভাই
আল্লাহ গো,
এই এরকম করতেছে কেন? হ্যাঁ, অসুস্থ নাকি?
ভাই গো, আমি ভাই সিগারেট পাল্লা করছি ভাই, আমার কতগুলা টিয়া ভাই, আমার ভাই ধোকা দিয়া ভাই নিল গা ভাই।
না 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 না
ভাই
কেমনে ঢুকা কি বুঝলাম না।
ভাই, একটা ইমিটেশনের বালা দিছে আর চেন দিছে, দিয়ে কইছে স্বর্ণ, কই আরে এক লাখ টাকা নিয়ে গেছে গা।
ও বাবা কই গেল?
এ ওঠ, ওঠ। আরে
ওটা কো, ওটা কই গেছে? ওটা পাইলে আজকে বা কই গেছে, কই গেছে এটা?
আরে এদিকে আ। আরে ঠান্ডা
এই এই আবার হয়ে গেছে। এই ভাই, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করবো, পাগলা হয়ে গেছে গা। বাসায় নিয়ে যান, নিজে ই করেন, যান।
আসলে তোর লোভ না, লোভে খাইছে একটা লাখ
আমি
বেশি বেশি লোক, বেশি লোক ভালো না, বেশি লোক করা ভালো না।
টাকা, টাকাটা দরকার। এখন টাকা কই পাবি? এখন টাকা কই পাবি?
মারে মারে আর এটা ফিরবে না।
হ্যাঁ,
যান যান যান, বাসায় নিয়ে যান, যান যান।
বাসায় নিয়ে যায় তোমার গারমু।
এই যে দর্শক ভাইরা, আপনারা তো ভাই দেখলেনই, এই যে ভাই আমারে ভাই এই যে দেন একটি বালা দেখে, তো এটা ভাই সিটিগুলোর একটা বালা। তো এরকম দাদা ভাই অনেক প্রতারণা হয়, যাকে আপনি চিনেন না জানেন না, এভাবে আপনাকে অসহায়ের কথা কয়ে এরকম ভাবে দাদা ভাই আমাদের সমাজে এরকম সিটারি বাটপারি হয়। আপনারা রাস্তাঘাটে যখন চলবেন সাবধানে চলবেন। আর আমাদের এই ভিডিওটা ভাই কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা ভাই একটা শিক্ষামূলক একটা ভিডিও ছিল, এরকম ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন।